আচ্ছা বলুন তো, আপনাদের কাছে ভালোবাসার রং কি? কেউ বলবে লাল, কেউ বলবে নীল, আবার কেউ বলবে বেগুনি। আমি বলবো ভালোবাসার কোনো নির্দিষ্ট রং নেই। আসলে ভালোবাসার রং এক একজনের কাছে এক এক রকম। তবে যে রঙে আপনি ভালোবাসাকে রাঙিয়ে তুলবেন, ভালোবাসাটা ঠিক সেই রঙই উজ্জীবিত হবে। তবে আমার কাছে ভালোবাসার রঙটা মনে হয় সাদা। প্রকৃত ভালোবাসার রং আসলে কেমন এটা কেউ বলতে পারে না, আর এটা বলতে পারাটাও কিন্তু খুব কঠিন। সত্যিকারের ভালোবাসার সুবাস আপনা আপনি ছড়িয়ে পড়ে অন্তরে, ঠিক যেন সাদা রঙের বেলি ফুলের মতো। হয়তো অনেকে এটাও বলবে ভালোবাসার রং তো বদলায়, তবে সাদা রং কী করে বদলাবে? সত্যি বলতে সাদা রংটাই কিন্তু সবার আগে বদলায়। একটু চিন্তা করে দেখুন, যখন প্রিয় মানুষটি কষ্ট দেয় তখন সাদা রংটা একটু একটু করে মলিন হয়ে থাকে। আবার যখন প্রিয় মানুষটা বিশ্বাসঘাতকতা করে তখন কিন্তু এই সাদা রঙে বিশ্বাসঘাতকতার রংটাই লেগে যায়। সাদা রংটা বদলে যেতে সময় লাগে না, তাই তো সময়ের সাথে সাথে ভালোবাসাকে ভালোবাসার রং দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য পুরোদমে চলে এলাম। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর শুরুতেই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক যে আমার কাছে অনেক মূল্যবান সেটা তো আপনারা অবশ্যই জানেন। আজকের ব্লগটা গতকাল সকাল থেকে শুরু করেছি, আর শেষের কিছু অংশ যেটা আছে সেটা তেরোই আগস্টের আমার ছোট ছেলের জন্মদিন ছিল, তো দুদিনের ব্লগ নিয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দুদিন আগে আপনাদের ভাইয়া যখন মাসিক বাজার করেছিল তো তখন তাকে বলেছি একটু চিয়া সিড আনার জন্য। তো সে যখন পেয়েছে তো তখন আর খাওয়া হয়নি। তো আজ সকালে এই বয়ামে ভরে তারপরে এই চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। আর আমি চিয়া সিড খাওয়ার সময় কুসুম গরম পানি ও লেবু দিয়ে খাওয়ার চেষ্টা করি।
একবার ভেবেছিলাম রাতে এটি ভিজিয়ে রাখবো, কিন্তু সেটা আর করা হয়নি, এই জন্য সকালবেলায় করে রেখেছি। তো সেজন্য দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম আর এখন খেয়ে নিচ্ছি খালি পেটে। এটা খাওয়ার পরে দেখলাম আমার পেটে কোনো রকমই ক্ষুধা ছিল না, তো সেজন্য আর তেমন কোনো কিছুই আমি সকালবেলা খাইনি। তো এদিক দিয়ে যে ডিমগুলো এনেছিল সেগুলো তো আর আমি ক্লিন করে রাখিনি, তো সেজন্য ভাবলাম যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আরগুলো ফ্রিজে রেখে দিব। আর ডিম যদি আমি বাহিরে রাখি, দেখা যায় কি যে পরিমাণ গরম পড়ছে ওই গরমে ডিমগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমি ক্লিন করে রেখে দিব। আমার আশপাশে কনস্ট্রাকশনে কিছু কাজ চলছে, তো যার কারণে ভয়েসে হয়তো একটু শুনতে ব্যাঘাত ঘটছে। আশা করি এই জিনিসটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। তো যে ডিমগুলো নিয়েছি সেগুলো তো আমি ক্লিন করে রাখছি, অবশিষ্টগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। গত কিছুদিন ধরে শরীরটা আর মনটা বেশ ভালো আছে, কারণ কোটা আন্দোলনের সময় তেমন একটা ভালো ছিলাম না, বেশ টেনশন ছিল তখন। তো এখন পুরোদমে তো আমার সংসারের কাজকর্ম মনোযোগ দিয়ে করছি আর একটি প্রশান্ত মন নিয়ে কাজকর্ম সব শেষ করে ফেলছি। প্রশান্তি কেবল আল্লাহ তাআলার কাছ থেকেই আসে। এই যে আমাদের জীবনে মাঝে মাঝে এত ঝড়ঝাপটা আসে, আমাদের অন্তরসমূহকে প্রশান্ত না রাখতেন তাহলে আমাদের পক্ষে কি আদৌ সম্ভব ছিল নিজেকে শান্ত রাখা? কখনোই না। আমরা কখনোই নিজেকে নিজে শান্ত রাখতে পারি না, তা কেবল আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব, আর এটি ওনার এক ধরনের বিশেষ অনুগ্রহ ও দয়া। তো এদিক দিয়ে আমার যে কেটলিটা আছে সেটা একটু ক্লিন করে রেখে দিচ্ছি। আর গতকাল আমি একটু shopping য়ে গিয়েছিলাম আমার সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করতে। তো যে জিনিসটার জন্য আমি গিয়েছিলাম সেটা তো আমি পাইনি। তো ওখানে গিয়ে আমার এই ফ্রাই প্যানটি বেশ পছন্দ হয়েছিল, আর আমার এমন ধরনের একটা ফ্রাই প্যান বেশ দরকারও ছিল। তো এখানে যে কোটিংটা দেখতে পাচ্ছেন সেটি হলো মার্বেল কোটিং। আলহামদুলিল্লাহ আমার এতই পছন্দ হয়েছিল, আর যে কোনো জিনিস ভাজাভাজি করতে গেলে বেশ দরকার। আর এখানে পুরোপুরি ইনস্ট্রাকশনটা ওরা দিয়ে দিয়েছিল। আমি অনেক সময় দেখা যেত একটু তাড়াতাড়ি কাজ করতে গেলে চুলার আঁচটা প্রচুর পরিমাণে বেড়ে বাড়িয়ে দিতাম। তো এখানে তো লেখাই আছে যে কোনো জালি দিয়ে ঘষা মাজা না করতে ক্লিন করার সময়, আর চুলার তাপটা একেবারে মাঝ বরাবরই রাখতে রাখতে বলেছে। আর এখানে ওরা পিকচারও দিয়ে দিয়েছে এটি কিভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এভাবে ইনস্ট্রাকশন মতো যদি আপনি এটি ইউজ করেন তাহলে যে কোনো non stick প্যান বা কড়াই খুব সহজে নষ্ট হয়ে যাবে না, আর অনেক দিন পর্যন্ত আপনি এগুলোকে যত্ন সহকারে রেখে দিতে পারবেন।
তো এদিক দিয়ে আমি তো সকালবেলা তেমন কিছুই খাইনি, কিন্তু আমার ছেলেদের জন্য তো কিছু না কিছু বানাতে হবে। এদিক দিয়ে আমার ছোট ছেলে আমাকে গতকাল রাতে বলেছিল তাকে যেন আমি চিজ পরোটা বানিয়ে দিই, কিন্তু আমি যে ফ্রিজ থেকে মাংস বের করে রাখবো সেটা আমার থেকে কোনোভাবেই মনে ছিল না। তো তাড়াতাড়ি করে আমি যে একটু আগে ডিমগুলো ক্লিন করেছি সেখান থেকে একটি ডিম ভেজে নিয়েছি, আর ওই ডিম দিয়ে আমি চিজ পরোটা তাকে বানিয়ে দিব। তো এদিক দিয়ে আমার কাছে যে ফ্রোজেন পরোটাগুলো ছিল সেগুলো আমি বের করে ফেলেছি, আর সেই পরোটা দিয়ে চিজ পরোটা খুব সুন্দরভাবেই হয়ে যায়। এর আগে যে চিজ পরোটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা তো আমি তেলে ভেজে নিয়েছি, কিন্তু এবারেরটা আমি তেলে ভাজবো না। তো অনেক গৃহিণী মায়েরা এবং আপুরা সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে একটু চিন্তায় থাকেন, মাঝে মাঝে হয়তো এক খাবার সবসময় খেতেও ইচ্ছা করে না, কিন্তু আপনি যদি মাঝে মাঝে খাবারের স্বাদটা একটু চেঞ্জ করতে চান তাহলে এ ধরনের পরোটা দিয়ে খুব সহজভাবে সকালবেলার ব্রেকফাস্টটা আপনি বানিয়ে নিতে পারবেন। তবে যে জিনিসগুলো দিয়ে আমি বানাচ্ছি সেগুলো কিন্তু ঘরে অবশ্যই থাকতে হবে, না হয় এ ধরনের চিজ পরোটা আপনি বানাতে পারবেন না। যেমন ঘরে চিজ যদি আপনি রেখে দেন তাহলে যখন তখন আপনি মজাদার যে কোনো আইটেম বানিয়ে ফেলতে পারবেন। তো এদিক দিয়ে চিজ পরোটা বানানোর জন্য সবার আগে আমি সস দিয়ে একটি কোটিং করে ফেলছি। অনেকটা পিৎজা স্টাইলই করছি, তবে পিৎজার স্বাদ আর এর স্বাদ কিছুটা ভিন্ন। আপনাদের কাছে যদি মুরগির সলিড মাংস থাকে বা সসেস থাকে সেটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো আমার থেকে তো কিছুই ছিল না, তো যেভাবে ঝটপটভাবে তাড়াতাড়ি বানানো যায় সেভাবেই বানিয়ে ফেলছি। তো এদিক দিয়ে কিছুক্ষণ আগে আমি ডিমগুলো স্ক্র্যাম্বল করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। আর সেই সাথে যে চিজগুলো ছিল সেগুলো আমি কেটে ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি, আর সেই চিজগুলোই এখানে দিয়ে দিচ্ছি। সকালবেলার এই ব্রেকফাস্টগুলো আমার আপুরা বেশ পছন্দ করেন, বিশেষ করে স্পেশাল আইটেম দিয়ে যদি কোনো ব্রেকফাস্ট বানায় সেই ডিশগুলো অনেকে পছন্দ করেন। সেজন্য চেষ্টা করি সবসময় নিউ কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যা যা দেওয়া দরকার সব কিছু দিয়ে অবশিষ্ট যে পরোটাটা আছে সেটা এর মাঝে দিয়ে দিচ্ছি, আর দিয়ে চারপাশে একটু কোট করে নিচ্ছি যাতে ভেতরের অংশগুলো বাহিরে বের হয়ে না আসে। আপনারা চাইলে চারপাশের অংশটাকে একটু ভাঁজ করেও দিতে পারেন, কিন্তু আমি এভাবেই বেটার মনে করেছি সেজন্য এভাবেই দিয়ে দিলাম। জীবনে কিছু জিনিস, সম্পর্ক, দায়িত্ব আমরা আজীবন টেনে রাখতে পারি না, ইচ্ছে করলেই বয়ে নিয়ে যেতে পারি না নিজের সাথে। শেষ পর্যন্ত কোনো না কোনো কারণে তা শেষ করতেই হয়, কিংবা মাঝপথে ইতি ইতি টানতেই হয় সামনে এগিয়ে যাওয়ার জন্য।
এই কথাটা আমি কেন বলেছি জানেন? আমার প্রিভিয়াস একটি চ্যানেল ছিল যেটা নাম ছিল লুনা হাউস ব্লগ। তো সেই চ্যানেলটাতে আমি অনেক কাজ করেছি এবং অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ওই যে একটি মায়ার কারণে অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিলাম, কিন্তু সঠিক লক্ষ্যমাত্রা অর্জন করতে না পারার কারণে আমি ওই চ্যানেলটা অফ করে দিতে হয়েছে বাধ্য হয়ে। এক প্রকার মায়া বসে গিয়েছিল ওই চ্যানেলটা। কিভাবে ব্লগিং করতে হয় কোনো প্রকার ধারণাই ছিল না, একেবারে না জেনে আমি এই প্ল্যাটফর্মে এসেছি। আর এখন কাজ করতে করতে অনেক কিছুই হয়তো জানা হয়ে গিয়েছিল। তো সেখানে যখন আমি সফলতা পাচ্ছিলাম না, তো নতুন করে এই চ্যানেলটা খুলেছি, যেখানে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি। আলহামদুলিল্লাহ, আমার আশা আছে আপনাদের এই ভালোবাসা আমাকে অদূর ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। এদিক দিয়ে আমার ছেলের জন্য তার পছন্দের খাবারটি বানিয়ে তাকে কেটে এটি এখন সার্ভ করছি। তো আমার প্রিভিয়াস যে চ্যানেলটা ছিল সে চ্যানেলটাতে এক প্রকার মায়া বসে গিয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু এই মায়াটা কেটে উঠতে অনেক দিন সময় লেগে গিয়েছে। তো সময়ের সাথে সাথে এটুকুই শিখেছি, মায়া কাটতে শিখতে হবে, চলতে হবে সামনের দিকে। কে কার কতটুকু জায়গায় জুড়ে আছে তা মুছে ফেলতে হয়, নিজেকে নিজের মতো বোঝাতে হবে, থাকতে হবে সব কিছু থেকে একটু দূরে, তাকাতে নেই পিছনের দিকে ফিরে। আমি আমার এক জীবনে যে সব কিছু শেষ পর্যন্ত টেনে বেড়াবো সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না। আর এই সত্যটাকে মেনে নিয়ে আমার সামনের পথটাকে অতিক্রম করতে হবে। হয়তো ওই সময় আমার জীবনে যে পরিকল্পনাটা ছিল সেটা ভুল ছিল, আর এই কথাটা যখন আমি মনে করেছি তখন আমার মনে হয়েছে এমন কথা মনে করাটা আমার উচিত হয়নি, কারণ আমি একটা ভুল করেছি এটা আমার ধারণা ছিল, কিন্তু আমার মনে রাখতে হবে আমাদের জীবনে কিন্তু উত্তম পরিকল্পনাকারী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি সর্বোত্তম পরিকল্পনা করে আমার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন এবং সামনে এগিয়ে চলার একটি স্বপ্ন দেখাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি এখন যেখানে আছি, যাই কাজ করছি, সবই আপনাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করছি। হয়তো এটাই আমার ভাগ্যে লেখা আছে। তো এদিক দিয়ে আমি আমার কিচেনের সবগুলো কাজ করে আমার ওয়াশিং মেশিনে যে অপরিষ্কার কাপড়গুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে ও ওর কাজটা করে নিক আর আমি আমার ঘরের কাজগুলো করে ফেলি। তো এদিক দিয়ে আমার কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়ার পর আমি আমার ছেলের পুরো রুমটাকে একটু ক্লিন করে ফেলছি। গত কিছুদিন ধরে আমার ছেলের এই লিভিং রুমটা আমি ঠিকমতো ওয়াশ করছিলাম না, তো অনেকটা ধুলোবালি পড়ে গিয়েছে। তো আজ ভাবছি একটু ক্লিন করে ফেলি। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে এর আগেও শেয়ার করেছি, আমার বড় ছেলে আমাকে আমার সংসারের কাজে অনেক হেল্প করে। তো মাঝে মাঝে আমি ওকে বলি তোমার বিছানাটা একটু ঝেড়ে নাও, কিন্তু সে কি করে কোনো রকম বিছানার একটু এদিক ওদিক টান দিয়ে বলে আম্মু আমার ক্লিন করা হয়ে গিয়েছে, কিন্তু আমি এসে দেখি পুরো বিছানাটা কোনোভাবেই পরিষ্কার হয়নি, উল্টো আমাকে আবার দ্বিতীয়বার এগুলো ক্লিন করতে হয়।
তো ছোট মানুষ যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে চেষ্টা করি অল্প অল্প করে আমার ঘর সংসারের কাজগুলো তাদেরকে শেখানোর জন্য, কারণ অদূর ভবিষ্যতে সবসময় তো আমি তাদের পাশে থাকতে পারবো না। তো সেজন্য চেষ্টা করি আমার সংসারের কিছু কাজ যদি আমি তাদেরকে শিখিয়ে দিই, অদূর ভবিষ্যতে আমার ছেলেরাও নিজেদের পায়ের উপরে যখন দাঁড়াবে তখন এই কাজগুলো যাতে করতে তাদের হ্যাজেল না হয়, সেজন্যই তাদেরকে অল্প অল্প কিছু কাজ আমি শিখিয়ে রাখার চেষ্টা করি। এদিক দিয়ে আগস্টের তেরো তারিখ ঠিক রাত বারোটার দিকে আমার ছোট ছেলের জন্মদিন ছিল। তো কী করেছি, তার পছন্দের যে মিমিটা বাবলি সিল্ক ক্যাডবেরির, সেই মিমিটাই বড়টা একেবারে এনে তাকে সারপ্রাইজ দিয়েছিলাম। সে তো দেখে এত খুশি হয়ে গিয়েছিল। আর ছোটো বাচ্চারা তো এ ধরনের মিমিগুলো বেশ পছন্দ করে। তো আমরা সবাই মিলে তাকে এটা গিফট দিয়েছি। তো সকালবেলা বললাম, আজ আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি যদি তোমার জন্য কিছু না বানাই তাহলে কি তোমার মন খারাপ হবে? তো আমার ছোটো ছেলে বলল, আচ্ছা অসুবিধে নেই, কিছু লাগবে না, আমার জন্য ছোট্ট একটা কেক বানিও। তো ছেলের এ কথা শুনে আমি তো রীতিমতো অবাক হয়ে গিয়েছি। মায়ের অসুস্থতার কথা শুনে আমার ছেলে আর কোনো কিছুই আবদার করলো না। তো কেকটা তো আমি বানিয়ে ফেলেছিলাম সেই স্কুলে থাকতে থাকতেই। তো আমি কি করেছি, কেকটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এদিক দিয়ে বিকালবেলা আমি তাকে বলছি, শুধু কেক কাটলে কি হবে, তুমি খুশি হবে? তো বলল আমার জন্য একটু নাগেটস বানিও। তো সাথে সাথে ফ্রিজ থেকে আমি মুরগির সলিড মাংসগুলো বের করে একটু চিকেন নাগেটস বানিয়ে ফেলেছি। তো শুধু কি চিকেন নাগেটস টেবিলে দিলে খারাপ লাগে, এদিক দিয়ে আমার ফ্রিজে কিছু ফ্রোজেন রোল ছিল সেগুলো বানিয়ে ফেলেছিলাম। আর পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে একটি ঝাল বোম্বাই টোস্ট বানিয়েছি। তো সন্ধ্যাবেলা কেক, বোম্বাই টোস্ট, রোল এবং নাগেটস দিয়ে আমার ছেলের জন্মদিনটা আমি পালন করেছি ছোটোখাটোভাবে। তবে এগুলো আমি ঘরোয়াভাবেই করেছি, কাউকে দাওয়াত দেওয়া হয়নি। একবার ভেবেছি একটি বড় দেখি কেক বানাবো, কিন্তু আমি ফ্রিজ থেকে যখন কেকের ক্রিম বের করেছি দেখেছি একেবারেই ক্রিম কম ছিল। তো যার কারণে আমি বড় একটি কেক বানাতে পারিনি। একেবারে ছোট একটি স্বল্প পরিসরে যতটুকু ছোট বানানো যায় ঠিক ততটুকুই কেকটা বানিয়েছি, কারণ আমার থেকে কেকের ক্রিম ছিল না। তো যা যা আছে সব কিছু দিয়ে চেষ্টা করেছি আমার ছেলের জন্মদিনটা পালন করার জন্য। তো দেখতে দেখতে একেবারে ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমার এই ব্লগের কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আপনি যদি এটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সব কিছু তো ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে পাউরুটি ঝাল বোম্বাই টোস্টটাও একটু ডিমের মাঝে গড়িয়ে নিয়ে নিচ্ছি। এই খাবারটা এত ভালো লেগেছিল, বিশেষ করে গরম গরম অনেক ভালো লেগেছে। তো ছোটো ছেলের জন্মদিনটা ছোটোখাটো পরিসরেই পালন করেছি যাতে তার মন খারাপ না হয়ে যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কথাই বলেছি, যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। আর ফ্রিজ থেকে কেকটাও বের করে ফেলেছি, আর হ্যাপি বার্থডে একটি টপার দিয়ে দিয়েছি। আর সন্ধ্যার পরে নামাজ পড়ে আমার ছেলের জন্মদিনটা পালন করছি ঘরোয়াভাবে।
তো খুবই সিম্পলভাবে এই কেকের ডেকোরেশন করেছি। প্রথমে ভেবেছি কিছুই করব না, একেবারে সিম্পলভাবে দিনটা উদযাপন করব, কিন্তু শেষ পর্যন্ত করতে হলো ছেলের দিকে তাকিয়ে। আর মা হয়ে ছেলের আবদার কেমনে পূরণ না করে থাকতে পারি বলুন। তো আমার এই ছোটোখাটো আয়োজনটা আপনাদের থেকে কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার সংসারের নতুন কেনাকাটাগুলো আপনাদের কেমন লেগেছে সেটাও আপনাদের কমেন্ট আশা করছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।